যদি 3 মাসের মধ্যে নির্বাচনটা করা যেত তাহলে অনেক ঝামেলা এড়ানো যেত, বললেন মির্জা ফখরুল। পিআর নিয়ে কয়েকটি দল মামাবাড়ির আবদার করছে, বললেন রিজভী। এবং সর্বশেষ জানাবো সাদা পাথর লুট, দিনভর বিভিন্ন পক্ষের বক্তব্য শুনল তদন্ত কমিটি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। সাদা পাথর লুট, দিনভর বিভিন্ন পক্ষের বক্তব্য শুনল তদন্ত কমিটি। সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার পর্যটন কেন্দ্র সাদা পাথর ও রেলওয়ে বাংকার এলাকায় অবৈধভাবে পাথর উত্তোলন ও লুটপাটের ঘটনায় দিনভর সাক্ষ্য গ্রহণ করেছে মন্ত্রিপরিষদ বিভাগের গঠিত উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি। বুধবার সিলেট সার্কিট হাউসে আলাদাভাবে প্রশাসনের কর্মকর্তা, পরিবেশ অধিদপ্তরের প্রতিনিধি, পরিবেশবাদী সংগঠন, ট্রাক পরিবহন মালিক সমিতি ও পাথর ব্যবসায়ী সমিতির নেতৃবৃন্দের বক্তব্য গ্রহণ করা হয়। এ সময় প্রেস ক্লাবের নেতারাও অংশ নিয়ে নিজেদের বক্তব্য তুলে ধরেন। পরে কমিটির আহ্বায়ক ও মন্ত্রিপরিষদ সচিব জাহেদা পারভীন সাংবাদিকদের সঙ্গে তদন্তের বিষয়ে আলোচনা করেন। এ সময় তিনি বলেন, আমরা দুটি বিষয়কে সামনে রেখে কাজ করছি। প্রথমটি, কারা এই ঘটনায় জড়িত, কার কি দায় আছে, আর দ্বিতীয়টি, ভবিষ্যতে এমন ঘটনা রোধে আমাদের প্রস্তাবনা। জাহেদা পারভীন আরো বলেন, মাঠ পর্যায় থেকে আমরা সব তথ্য নিয়ে আজ ঢাকায় ফিরব। সেখানে পর্যালোচনা শেষে প্রতিবেদন জমা দেওয়া হবে। এর আগে গতকাল মঙ্গলবার তদন্ত কমিটি সরেজমিনে ভোলাগঞ্জ সাদা পাথর এলাকা পরিদর্শন করে। গত 20 আগস্ট মন্ত্রিপরিষদ বিভাগের পক্ষ থেকে উচ্চ পর্যায়ের এই তদন্ত কমিটি গঠন করা হয়। সাদা পাথর লুটের ঘটনা ইতোমধ্যে দুর্নীতি দমন কমিশন প্রাথমিক তদন্ত করে 53 ব্যক্তি ও প্রতিষ্ঠানের জড়িত থাকার কথা উল্লেখ করে একটি প্রতিবেদন জমা দিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, এ ঘটনায় স্থানীয় প্রশাসন সহ বিভিন্ন সরকারি সংস্থার নিষ্ক্রিয়তা ও যোগসাজশ ছিল। দুদকের প্রতিবেদনে বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক, পুলিশ সুপার, উপজেলা নির্বাহী কর্মকর্তা ও ওসি সহ মোট 53 জনের সম্পৃক্ততার কথা উল্লেখ করা হয়েছে। তাদের মধ্যে রাজনৈতিক নেতা ও ব্যবসায়ী রয়েছেন 42 জন। পিআর নিয়ে কয়েকটি দল মামাবাড়ির আবদার করছে, বললেন রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, পিআর নিয়ে কয়েকটি দল মামাবাড়ির আবদার করছে। পিআর নিয়ে সাধারণ মানুষের কোনো আগ্রহ নেই। তিনি বলেন, রমজানের আগেই জাতীয় নির্বাচন দিয়ে জনগণের হাতে ক্ষমতা ফিরিয়ে দিতে হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় জামালপুর জেলার 24-এর ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আহত ও শহীদ পরিবারের সদস্যদের মাঝে চিকিৎসা সহায়তা ও অটোরিকশা প্রদান করে আমার বিএনপি পরিবার। রুহুল কবির রিজভী বলেন, বিএনপি 450-র বেশি নেতাকর্মী জুলাই আন্দোলনে নিহত হয়েছে, অথচ দু একটি দল মনে করে সব তারাই করেছে। তিনি বলেন, হাসিনা নির্বাচন দিতে চায়নি, আপনারাও চান না। এটি তো শেখ হাসিনার সুর। শর্ত দিয়ে নির্বাচনে যাবেন কি যাবেন না এমন বক্তব্যে প্রকৃত গণতন্ত্র হবে না, এতে উগ্রপন্থা আবার ফিরবে। তিনি বলেন, বিদেশে বসে শেখ হাসিনা লুট করা টাকা দিয়ে দেশে অস্থিতিশীলতা তৈরি করার চেষ্টা করছে, নানা ধরনের ষড়যন্ত্র করছে, বাংলাভাষী মুসলমানদের জোর করে পুশিং করছে, আর শেখ হাসিনাকে জামাই আদরে রেখেছে। এটা দিল্লির দ্বিচারিতা বলে জানান রিজভী। তিনি বলেন, বসন্তের কোকিলরা দলে ডুবে চাঁদাবাজি অপকর্ম করছে, তাদের প্রবেশ ঠেকাতে হবে। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে রিজভী বলেন, মানুষ বেকার হচ্ছে, দরিদ্র ও অতি দরিদ্র মানুষের সংখ্যা বেড়েছে। আমরা যত সহযোগিতাই করি না কেন, দরিদ্র ও অতি দরিদ্র মানুষের সংখ্যা বাড়লে মানুষ মুখ ফিরিয়ে নেবে। ভারতীয় পণ্যের 50% শুল্ক বসালো ট্রাম্প, নড়বড়ে মোদির গদি। ভারতীয় পণ্যের উপর মার্কিন যুক্তরাষ্ট্রের লাগাম ছাড়া শুল্ক আরোপের জেরে এক প্রকার কাঁপছে ভারতের অর্থনীতি। বুধবার সকাল 9টা 31 থেকে কার্যকর হওয়া নতুন শুল্ক নীতিতে সব মিলিয়ে 50% শুল্ক বসেছে ভারতীয় রপ্তানি পণ্যের উপর। এর জেরে দেশ জুড়ে শুরু হয়েছে ব্যাপক ক্ষোভ ও প্রতিবাদ। পথে নামছেন আমজনতা থেকে শুরু করে শ্রমিকরাও, আর শিল্পপতিরা তো বটেই। রাজনৈতিক মহলেও চরম ক্ষোভ বিরাজ করছে কট্টর ইসলাম বিদ্বেষী ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে। রাশিয়া থেকে তেল কেনা ও আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সম্পর্কের অবনতি, এই দুই সিদ্ধান্তই ডুবিয়েছে ভারতকে, এমনটি মনে করছেন ভারতীয় বিশ্লেষকরা। বিশ্লেষকদের মতে, রাশিয়ার সস্তা তেল আমদানি নিয়ে আমেরিকার সঙ্গে সম্পর্কের টানাপোড়েন শুরু হয়েছিল। সেই জেরেই ডোনাল্ড ট্রাম্প সরাসরি 25% নতুন শুল্ক বসিয়েছেন ভারতীয় পণ্যের ওপর। আগে থেকেই 25% শুল্ক ছিল, সব মিলিয়ে যা দাঁড়ালো 50%। এই শুল্ক ধাক্কার ফলে সবচেয়ে বেশি ভুগবে দেশের রপ্তানি নির্ভর ছোট ও মাঝারি শিল্পগুলো। আর এর জন্য বিরোধীরা দায়ী করছেন মোদীর অদূরদর্শী ও বুদ্ধিহীন সিদ্ধান্তকে। শুধু আমদানি রপ্তানির হিসাব নয়, গোটা অর্থনীতিতে এর প্রভাব পড়বে বলে আশঙ্কা। বস্ত্র ও পোশাক খাতে আমেরিকা ছিল ভারতের সবচেয়ে বড় পোশাক আমদানিকারক দেশ। এখন সেই বাজার হারানোর পথে দাদা বাবুরা। এত পরিমাণ অতিরিক্ত শুল্ক দিয়ে আমেরিকায় পোশাক আমদানি করলে বেলা শেষে যে কিছুই থাকবে না ভারতীয় শিল্পপতিদের পকেটে। এদিকে 994 কোটি ডলারের হিরে ও অলংকার শুধু আমেরিকার রপ্তানি করত ভারত। সুরাতে হীরার ব্যবসায় কাজ করেন লাখ লাখ মানুষ। অতিরিক্ত শুল্কের ফলে তাদের ভবিষ্যৎ এখন অন্ধকার। ভারতের মোট চিংড়ি রপ্তানির 50% যায় আমেরিকায়। রপ্তানিকারকরা বলছেন, অতিরিক্ত এই শুল্কের ফলে ধ্বংসের মুখে এখন ভারতের এই চিংড়ি রপ্তানি। ভারতের রপ্তানির প্রায় 70%ই আসে ছোট ও মাঝারি শিল্প থেকে। তিরুপুর, সুরাত, পানিপথ, মেরবি এসব অঞ্চল ভিত্তিক শিল্প এখন মারাত্মক ঝুঁকিতে। এদিকে দেশ জুড়ে শুরু হয়েছে মোদি হাটাও আন্দোলনের ঢেউ। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই শুল্ক ইস্যু 2026 নির্বাচনে বড় ফ্যাক্টর হয়ে উঠতে পারে। রাশিয়ার সঙ্গে সুবিধাবাদী তেল চুক্তি করে আমেরিকার সঙ্গে সম্পর্ক নষ্ট করলেন মোদি। ট্রাম্পের রোষ বাড়িয়ে নিজের গদি টিকিয়ে রাখতে পারলেন না, এমনটাই বলছেন বিরোধীরা। সব মিলিয়ে এক অযোগ্য প্রধানমন্ত্রী মোদি, এটি যেন আবারও প্রমাণ করলেন তার কর্মকাণ্ডে। যদি 3 মাসের মধ্যে নির্বাচনটা করা যেত তাহলে অনেক ঝামেলা এড়ানো যেত, বললেন রিজভী।
যদি 3 মাসের মধ্যে নির্বাচনটা করা যেত তাহলে অনেক ঝামেলা এড়ানো যেত, বলেন মির্জা ফখরুল। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের 3 মাসের মধ্যে নির্বাচন দিয়ে দিলে অনেক ঝামেলা এড়ানো সম্ভব হতো বলে মনে করছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল বলেন, জিনিসপত্রের দাম বেড়ে চলেছে। আমার স্ত্রী আজকে সকালে ব্যাংকে ফোন করেছে কিছু টাকা তোলার জন্য। ব্যাংক থেকে বলছে, সরি ম্যাডাম, আমরা ৫,০০০ টাকার বেশি দিতে পারবো না। এই এক বছরের মধ্যে যদি আমরা সেই পরিস্থিতির পরিবর্তন আনতে না পারি তাহলে কিভাবে কি হবে? এসব ঝামেলাগুলো এড়িয়ে যাওয়া যেত যদি 3 মাসের মধ্যে নির্বাচনটা করা যেত। বিএনপির মহাসচিব বলেন, কিছু সংখ্যক রাজনৈতিক মহল অত্যন্ত পরিকল্পিতভাবে নির্বাচনকে বানচাল করার জন্য নিত্য নতুন দাবি তুলেছে। এমন এমন দাবি তুলছে যার সঙ্গে বাংলাদেশের মানুষের পরিচিত নেই। সংস্কার শব্দটার সঙ্গে আমাদের সাধারণ মানুষ পরিচিত না। পিয়ার পদ্ধতি মানুষ বুঝতে সময় লাগে। এর বড় একটা সমস্যা হচ্ছে যে আপনি ভোট দিলেন, কিন্তু কাকে ভোট দিলেন আপনি জানেন না, ব্যক্তিকে চেনেন না। আপনি ভাবলেন আপনার এলাকার একজন নতুন জনপ্রিয় মানুষ আছে সলিমুদ্দিন সাহেব, আপনারা তাকে লক্ষ্য করে ভোটটা দিলেন, কিন্তু দেখা গেল কলিমুদ্দিন হয়ে গেল। এই বিষয়গুলো এখনো আমাদের কাছেই পরিষ্কার না, সাধারণ মানুষের কাছে তো নয়। এগুলো নিয়ে তারা হুমকি দিচ্ছেন। আমার প্রশ্নটা হচ্ছে যে কেন করছেন এটা? মির্জা ফখরুল বলেন, ৫ আগস্টের পরেই আমি আমার পার্টি অফিসের সামনে বলেছিলাম 3 মাসের মধ্যে নির্বাচন দিতে। আমি বলেছিলাম আর বিলম্ব না করে 3 মাসের মধ্যে জাতীয় সংসদে নির্বাচন দিন। আমাকে তখন সবাই সরাসরি আক্রমণ করে বলেছিলেন খালি নির্বাচনই বোঝেন, ক্ষমতায় যেতে চান, কিন্তু মূল বিষয়টা তো অন্য জায়গায়। আমরা তো ঘর পোড়া গরু। আমরা দেখেছি যখনই একটা পরিবর্তন হয় সেই পরিবর্তনগুলোর সুযোগ নিয়ে নেয় অন্যরা। বিএনপির জ্যেষ্ঠ নেতা বলেন, সরকারের ভেতরে একটা মহল তারা অত্যন্ত সচেতনভাবে চেষ্টা করছে গণতন্ত্রের পক্ষে শক্তি যেন আসতে না পারে। যখন দেখি পত্রিকায় নিউ ইয়র্কে আমাদের বাংলাদেশের উপদেষ্টাকে অথবা উচ্চপদস্থ ব্যক্তিদেরকে আওয়ামী লীগের লোকেরা হামলা করছে, তখন কোথায় যাব আমরা? একটা পত্রিকায় সকালবেলা উঠে দেখলাম একজন ব্যাংক লুটেরা শেখ হাসিনাকে ২,৫০০ কোটি টাকার টাকা দিয়েছে। হাসিনা দিল্লিতে বসে কিভাবে ওই টাকাটাকে ব্যবহার করে বাংলাদেশের নির্বাচন বন্ধ করবে সেই পরিকল্পনা করছে।